ਤੂੰ ਮੇਰੇ ਨਾਲ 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 ਕੀਤੀ ਬੇਵਫਾਈ, ਤੂੰ ਮੇਰੇ ਨਾਲ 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 ਕੀਤੀ ਬੇਵਫਾਈ।
আগে জানতাম বাগান বিলাস শুধু বাগানেরই সৌন্দর্য বিলায়, আর বাড়ির সামনে লাগালে বাড়ির সৌন্দর্য বেড়ে ওঠে, কিন্তু এই কথাটি একদমই ঠিক নয়। এই গাছটি আরও একটা কাজ করে যেটা খুব খুব খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ছাতার কাজ করে। আপনি গরমের দিনে এটার নিচে যদি দাঁড়ান তাহলে ছায়া পাবেন, আর হঠাৎ করে যখন বৃষ্টি চলে আসে আপনার সাথে যদি ছাতা না থাকে আপনি দৌড়ে এই গাছটার নিচে আশ্রয় নিতে পারেন, যেমনটি আমি করেছি। আমি বাইরে বের হয়েছি তো মেঘ ছাড়া হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি দৌড় দিয়েই এই গাছটার নিচে আশ্রয় নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, আমি দেখেন বৃষ্টির জন্য একটা গাছের তলায় দাঁড়িয়ে আছি। গাছটা অসাম গাইস, বিশেষ করে গাছটা হয়েছে বাগান বিলাস গাছ, আবার কালারটা হচ্ছে একদম deep magenta, so so beautiful flower. দেখেন আপনারা গাইস, দেখছেন যে এখানে মনে হয় অঝোর ধারায় বৃষ্টি হলেও এই গাছটার নিচে কিন্তু মনে হয় পানি পড়বে না। আসলে আমার কাছে খুবই ভালো লাগছে ভাই রে ভাই, এই গাছটা হইতে কতদিন সময় লাগছে। এই যে এখানে গাছ, গাছটা হচ্ছে এই যে গাছ, বুঝতে পারছেন কি পরিমাণে? তাহলে ভাবেন তো একবার, গাছের ছোট্ট ছোট্ট ঘিচি ঘিচি অনেক ডালপালা, হ্যাঁ, আর ফুল এই যে পড়ে আছে, এখানে অনেকগুলি ফুল পড়ে আছে, পরে একটু দেখাই।
रिमझिम सावनमा मायाको आगो बल्छ, मेरो मन उड्दछ।
এই যে ফুলগুলি পড়ে আছে, দারুণ না? দারুণ ফুল। ঠিক আছে, এগুলো আমি এখন কি করব, এই সকালবেলা আপনাদেরকে দিব। আপনাদের সকলকে বাগান বিলাসের শুভেচ্ছা।
मेरे नाल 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 कीती बेवफाई।
সবাই ভালো থাকবেন। Tata, bye bye.
नाल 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 कीती बेवफाई।